আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলমাস।
আচ্ছা ভাই, আজকে আপনাদের আদা রসুনের বেচা কিনা কেমন চলতেছে?
আদা রসুনের বেচা কিনা ভাই এখন একটু কম, বেলা বাড়লে বোঝা যাইবে।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে রসুনগুলো আছে, এই রসুনগুলো কোন জায়গা থেকে আনা? এটা চায়না রসুন।
এটা হলো চায়না রসুন। হ্যাঁ, এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 210 থেকে 20 টাকা।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে? হ্যাঁ, 210 থেকে 20 টাকা।
210 থেকে 20 টাকা। হ্যাঁ,
আচ্ছা, গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
গত সপ্তাহে বিক্রি হচ্ছিল 220 টাকা 30 টাকা।
আচ্ছা, তাহলে আগে থেকে একটু কমছে,
আগের থেকে কমছে, এই মাল এখন আরো কমবে। এখন হ্যাঁ আরো কমবে।
সামনে কি আরো কমবে? আচ্ছা, এখন এই চায়না রসুনটার চাহিদা কিরকম আছে বাজারে?
চায়না রসুনের চাহিদাটা সবচেয়ে বেশি,
এই কারণটা কি বেশি থাকে বলেন তো?
কারণটা এটা করতে সহজ এই কারণে, আর কিছু না।
আচ্ছা, এই কারণে। আর এই যে আমাদের এখানে দেখা যাচ্ছে যে কিছু দেশি রসুন, দেশি রসুন এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হলো দেশি রসুন নাটোরের, এটা বিক্রি হচ্ছে 80 টাকা কেজি।
80 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চাহিদা কিরকম আছে দেশি রসুনটার?
এটার চাহিদা মোটামুটি তুলনাভাবে চায়নাটার থেকে কম।
কম, মানে আমাদের দেশি রসুনটার চাহিদা কম।
হ্যাঁ, দেশি রসুনের চাহিদা কম কাঁচার কারণে।
আচ্ছা আচ্ছা, আরে যে সামনে যে আরেকটা আদা আছে, এই আদাটা কোন জায়গা থেকে না ভাই? এটা
এটা হলো ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা গত সপ্তাহে বিক্রি করছি 90 টাকা, এই সপ্তাহে বিক্রি করতে হচ্ছে 100 থেকে 110 টাকা।
আচ্ছা, 100 থেকে 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বাড়ছে।
এটার দাম কি বাড়ছে এখন? বাড়তি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই আদাটার দাম বাড়তি হওয়ার কারণটা কি?
এটা বাড়তি হওয়ার কারণ এই আদাটা মুকামে পাওয়া যাচ্ছে খুব কম।
কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই কারণে দামটা একটু বাড়তি।
এই কারণে দাম বাড়ছে।
মানে চাহিদাটা তো ভালো আছে এই আদাটার, মানে দেখতে তো আমাদের দেশি আদার মতো।
চাহিদাটা ভালো এই আদার, চায়না আদার থেকে বেশি চাহিদা ভালো। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে পাশে যেগুলো আছে এগুলো, এটা থাই আদা নাই বললেই চলে।
এটা হলো থাই আদা, এটা চাহিদা নাই বললেই চলে, নাই বললেই চলে।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা, আর ওই যে পাশে যেগুলো আছে বড় আদা চায়না,
এটা হলো চায়না, চায়নাটা বিক্রি হচ্ছে 130 থেকে 40 টাকা, 40 টাকা।
130 থেকে 40 টাকা। এই চায়নাটা আদা চাহিদা কিরকম আছে?
চায়নাটার চাহিদা এই কেরালা থেকে কম।
কম,
হ্যাঁ, কেরালাটা বেশি।
কেরালা বেশি।
হ্যাঁ, কেরালাটার চাহিদা বেশি।
আচ্ছা।